হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। একদমই প্রথমে জয়েন করে আমাকে জানিয়ে দিতে হবে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমাকে সাউন্ড ক্লিয়ার কিনা এবং হচ্ছে ঠিকঠাক মতন হচ্ছে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, আমি কোনো ভিউয়ার্স বা কিছুই দেখতে পাচ্ছি না। একটুখানি আমাকে জানাতে হবে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমাকে জানাতে হবে ঠিকঠাক মতো। ওকে, সো প্রতিমাদি দিদি, প্রতিমাদি তুমি যেহেতু প্রথমে আসছো, সো সবার প্রথমে ফার্স্ট, সো সবাই একটুখানি আমাকে জানাতো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। লিতা রব্বর, হাই আপু কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো আপু? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস রূপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউস ফ্যামিলি। অলরেডি সেখানে অনেক কাপড়ে জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায়, মসজিদের পাশে, ব্লক এ। সো আউটলেট ভিজিটের জন্য অবশ্যই অবশ্যই চলে আসতে হবে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। বসুন্ধরা শপিং কমপ্লেক্স খোলা থাকতেছে সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, ঠিক আছে? সো একটুখানি দেখে নেই ক্লিয়ার কিনা। হ্যাঁ, okay, all clear, thank you so much. হ্যাঁ ঠিক আছে, okay, all clear, thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটি একটুখানি কষ্ট করে শেয়ার করে দিতে হবে। আজকে কিন্তু ঈদ সালামি Offer থাকছে এবং তার সাথে এত সুন্দর ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস থাকছে এবং ড্রেসটা এই গরমের জন্য পারফেক্ট। আমি একটু লুজ ফিটিংয়ে বানাইছি, যেহেতু এত গরম আমার কাছে মনে হয়েছে আজকে আমি ড্রেসটা একটু লুজ ফিটিংয়ে পরবো। সে একটু কুর্তি কুর্তি স্টাইলের, সো খুবই আরাম লাগতেছে ড্রেসটা পরার পর থেকে, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর, একদম পিওর কটনের উপরে থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর ড্রেস। এই ধরনের বুটিক্সের ড্রেসগুলো ন্যাচারালি হচ্ছে আমাদের 2100 থেকে 2500-র মধ্যে হয়ে থাকে। সেখানে তার 2000-এর নিচে একটা সুন্দর প্রাইসে পেয়ে যাবো একদমই ঈদ সালামি অফারে, ঠিক আছে? সো যে যেখান থেকে আছো একটুখানি জয়েন করে লাইভটি একটুখানি শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? সো আজকে আমাদের সাথে তিনটা কালার থাকবে।
এই ড্রেসের তিনটা কালার থাকবে। সো এই হচ্ছে ড্রেসের কালারগুলি। হাই রূপা, কেমন আছো? ভালো আছি। রেখা আপু কেমন আছো তুমি? আপু ভালো আছি আপু, thank you so much. এখন ঠিক আছে, okay, thank you, thank you. So এটা হচ্ছে প্রথম কালারটা, যেটা হচ্ছে একদমই পিচি পিঙ্কের সাথে। হ্যাঁ, আমারটাও কিন্তু পিঙ্কের সাথে, বাট এটা একটু লাইট কালারটা, একটু লাইট পিঙ্কের সাথে আছে, এটা একটু ডিপ পিঙ্কের যাচ্ছে। সো আমি যেটা পরে আছি সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 2, আর এটা হচ্ছে এটারই খুব কাছাকাছি বাট একটু একটু লাইট কালারের মধ্যে। আর হচ্ছে এটা হচ্ছে 3। সো 1 2 3 তিনটা ড্রেস থাকবে, B1 B2 B3 তিনটা ড্রেস থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। ঈদ সালামি অফারে আজকের ড্রেসের প্রাইস আছে 1850 টাকা, 1850। এইরকম সুন্দর সুন্দর ড্রেস কিন্তু ন্যাচারালি আমাদের 2100 থেকে 2500 রেঞ্জের মধ্যে হয়ে থাকে। যেহেতু ঈদ সালামি Offer, তো Offer তো দিতেই হবে, তাই না? সো অফারে যাচ্ছে কিন্তু আজকের ড্রেস। সো আমি শুরু করব এবং খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ঝটপট ইনবক্স করতে হবে আপু। কালামকারি ড্রেস অলরেডি সব সোল্ড। সো কালামকারি ড্রেস যারা পাওনি আপু, মানে জয়পুরি কালামকারি আর কি, যারা পাওনি আপু, আবার স্টক হওয়ার সম্ভাবনা নাই, আমার নতুন জয়পুরে আসবে। Looking so gorgeous, thank you so much Paromita the, thank you so much. এই ড্রেসটা পরার পরে অনেক সুন্দর লাগতেছিল এবং কালারটা অনেকদিন পরে এরকম সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ, একটু পিচি পিচি পিঙ্কিশ একটা কালার পেয়েছি। সো শুরু করলাম, হ্যাঁ। সো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে পিচি পিঙ্ক কালারের মধ্যে। আমারটা হচ্ছে pink colour, deep pink colour, এটা হচ্ছে পিচি পিঙ্ক কালার। কাপড় ম্যাটেরিয়াল থাকছে কটন, একদমই একদমই পিওর কটনের মধ্যে, যে একদমই নরম তুলতুলে যে কটনটা হয় সেই কটনটা। এটার মধ্যে মার বা কিছু দেওয়ার দরকার নেই এবং দেওয়া নাইও, এটা পরে খুব আরাম হবে। এবং এটাও আমি কিন্তু একটুখানি দেখো, আমি কিন্তু একটু লুজ ফিটিংয়ে বানাইছি, যেহেতু গরম আমার কাছে মনে হচ্ছে এখন একটু লুজ ফিটিংয়ে যাওয়ার পরে আরাম লাগবে। আচ্ছা, হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে। ইয়াসমিন কাকলি আপু কেমন আছো? ঈদ মুবারক ইয়াসমিন কাকলি আপু, কালকে তোমাকে পাইনি আমি, পরশু দিন। একটা দাও, কোনটা নেবে? তামান্না আপু কতদিন মনে হয় তুমি পাও নাই, ড্রেস চাইছিলে পাও নাই, সো কোনটা দেবো ঝটপট ইনবক্স করতে হবে। মালদ্বীপ কুইন তিন্নি আপু বহুদিন পরে, বহুদিন পরে তোমাকে পাইলাম। আর তোমার ইয়ে প্রোফাইল পিকচার চেঞ্জ করছো, এর জন্য আমি আর তোমার চিনতে পারতেছিলাম। হ্যালো রূপাই, কি রূপাজি, how are you? ভালো আছি দিদি, তুমি কেমন আছো? তোমার শিপমেন্ট তুমি পূজার আগে নেওয়ার কিছুদিন পরে নাও, কিছুদিন পরে নাও, কারণ হচ্ছে তোমার মেকিংয়ের জিনিসগুলো আমি আজকে আমাকে বললাম, মেকিংয়ের জিনিসগুলো এখনও তো সব মেক হয়নি, কিছু বাকি আছে, টেলার এখনও আসেনি, টেলার মেক করবে। প্লাস হচ্ছে গিয়ে আরও তো সুন্দর সুন্দর শাড়ি আসতেছে পূজার জন্য, আমি মেকিংয়ে ওদেরকে বলছি দিয়ে দাও সবগুলি। সো ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলে নেবো। আচ্ছা, প্রাইস বলে দিয়েছি 1850 টাকা। সো শুরু করলাম, হ্যাঁ। সো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি পিচি পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে আছে, আমি একটু ক্লোজ করে দেখাই। ড্রেসের ম্যাটেরিয়ালটা খুবই সফট থাকবে, অল ওভার ড্রেসের মধ্যে সুন্দর একটা প্রিন্ট থাকবে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে, সিকোয়েন্স প্লট করা থাকছে, থেকে থেকে পুরাটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে নেকের পোর্শনটা কিন্তু খুবই গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা, অল ওভার নেকটার মধ্যে কিন্তু এইরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে, খুব সুন্দর করে, খুবই সুন্দর করে। সো এই প্যাটার্নের ড্রেস কিন্তু এর আগেও আমরা দেখিয়েছি, বাট সেটা ডিজাইন এবং হচ্ছে কালার সব কিছু ডিফারেন্ট ছিল এই ধরনের বুটিক্সগুলি, এবং সেগুলি প্রাইস ছিল হচ্ছে 2300 2400 এরকম রেঞ্জের ছিল। সো ঈদ সালামি অফারে আজকে আমরা কিলো পেয়ে যাচ্ছি হচ্ছে 1850 টাকা। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন। আপু খুব সুন্দর লাগছে, thank you so much, thank you so much আপু। সো এই হচ্ছে ড্রেসটা। সো আমার কালারটা না পেলে আপু, আমারটা কালারটা হচ্ছে কোড নাম্বার 2, এটা হচ্ছে কোড নাম্বার 1। 1 এবং 2 খুব সিমিলার কালার, 1 এবং 2 খুবই সিমিলার কালার, খুবই সুন্দর দুটা কালার, এবং 3 নাম্বারটা অনেক সুন্দর। সো এই দুটো খুব সিমিলার কালার আর কি। Wow wow wow, excellent dress দিদি, তোমাকে দারুণ স্মার্ট অ্যান্ড অপূর্ব লাগছে। Thank you so much Ali আপু, thank you so much. So তুমি কেমন আছো, কোথায় আছো এখন? সো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাকটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাকটা। সুন্দর একটা ব্যাক পেয়ে আছে, খুবই সুন্দর করে ব্যাকটা করা আছে। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শনটা, এর সাথে পেয়ে যাব হচ্ছে স্লিভের দুটো অংশ। সুন্দর দুটো স্লিভ আছে, জাস্ট এরকম লম্বা লম্বা স্ট্রাইপের উপর থাকবে, এরকম সুন্দর দুটো স্লিভের অংশ পেয়ে যাচ্ছে। ওকে, সো পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি পাবো। এই যে পুরো ড্রেসটার মধ্যে এরকম সুন্দর সুন্দর এমব্রয়ডারি, একদম ভারী করে। আমি একটু ব্যাক পোর্শন দেখাই, আমি জানি না আপু এখান থেকে লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, যে ব্যাক পোর্শন দেখাই, ব্যাক পোর্শন দেখালে আসলে এমব্রয়ডারিটা কতখানি একদম পুরোপুরি বোঝা যাচ্ছে। পুরো ড্রেসটার মধ্যে এরকম এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B1C, code number হচ্ছে B1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে B1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো পিওর কটনের উপরে, একদম নরম তুলতুলে, একদম নরম তুলতুলে, একদমই সামার ফ্রেন্ডলি এবং হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, এবং তার সাথে সালামি Offer ড্রেস। সো অফারের ড্রেস অবশ্যই অবশ্যই পিক করতে হবে, এতই সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে দুই সাইড থেকে, খুবই সুন্দর করে অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু সেমভাবে এমব্রয়ডারি থাকবে। আমি ব্যাক পোর্শন দেখালে বোঝা যাবে, আসলে ফ্রন্ট পোর্শন যেটা হয়েছে লাইভে বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি কিন্তু বোঝা যাচ্ছে। ওকে, হাই সন্ধ্যা, হ্যালো সাথী আপু, এই তোমার আম নাকি আসতেছে শুনলাম, আচ্ছা আসলে জানাবো। সো এই জন্য আমি আজকে আম কেনার মানে আজকে বেরোইছিলাম আম কিনতে যাও, কিন্তু কিনি নাই, যে কালকে তোমার আম আসবে। So thank you so much সাথী আপু। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার। শুধু তোমাকে thank you না, ভাইয়াকেও thanks. So প্রত্যেক বছর আমি এরকম সুন্দর সুন্দর আম খাই তোমাদের কল্যাণে। সো এরকম সুন্দর একটা দোপাট্টা থাকছে, বিশাল বড়, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, অনেক বড়। হ্যালো আপু কেমন আছো? রেজানা আপু ভালো আছি, তুমি কেমন আছো? সো বিশাল বড় একটা দোপাট্টা, তার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। এই হচ্ছে সলিড কালারের প্যান্টের কাপড়টা, এই হচ্ছে সলিড কালার প্যান্টের কাপড়, খুব সুন্দর করে সলিড কালার, একদমই একদমই কালার ম্যাচিং সলিড কালার একটা প্যান্টের কাপড় সব পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার B1 হচ্ছে এই ড্রেসটা। সি জাস্ট লাভলি, খুবই সুন্দর। কোড নাম্বার B1 হচ্ছে এই ড্রেসটার। প্রাইস আছে কত? প্রাইস আছে 1850 টাকা। ঈদ সালামি অফারে যাচ্ছে এগুলো আপু, 2400-2500 টাকার ড্রেস ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছে 1850 টাকা। Wow, so beautiful dress, yes, খুব সুন্দর, খুবই সুন্দর। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আমাকে ধরার পরে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এখন তো আমার মনে হচ্ছে 2 নাম্বারটা না নিয়ে 1 নাম্বারটা নিলে ভালো হতো, এটা কালারটা বেশি সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B1। কি সুন্দর লাগতেছে কালারটা, অনেক সুন্দর, খুব মিষ্টি একটা কালার। দিদি আমি এখন ঢাকার বাইরে ময়মনসিংহ বিভাগে শেরপুর জেলায় আছি, আগামী মাসে ঢাকায় আসলে তোমার সাথে দেখা করবো। অবশ্যই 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 ইনশাআল্লাহ আপু, অবশ্যই দেখা হবে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1। কি সুন্দর লাগতেছে কালারটা, খুব সুন্দর, খুবই সুন্দর, একদম পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে। পিচি পিঙ্ক কালার খুব ব্রাইট একটা কালার, খুব সুন্দর একটা কালার। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 2-তে। কোড নাম্বার 2 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে সেমভাবে যেটা আমি পরে আছে সেম ড্রেসটাই, যেটা আমি পরে আছি সেম ড্রেসটাই। কোড নাম্বার হচ্ছে 2। অসাধারণ সুন্দর, কালারটা যেরকম সুন্দর ড্রেসটা এরকম সুন্দর। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। 2 না পেলে 1-এ যেতে পারো, 1 না পেলে 2-তে, খুবই সিমিলার, একটুখানি লাইট ডিপ। কোড নাম্বার 2 সেমভাবে বডিতে হেভি করে এমব্রয়ডারি কাজ করা আছে, প্রচুর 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 কাজ দেওয়া আছে, নেকে সুন্দর করে কাজ করা আছে, খুবই গর্জিয়াস, খুব হালকা একটা জিরো সিকোয়েন্স ইউজ করা আছে, যেটা কিন্তু খুব সুন্দর করে হালকা গ্লেজ দিচ্ছে। এটা কিন্তু গায়ে কখনোই লাগবে না এবং খুব ঝিকিমিকি ঝিকিমিকি কিছু না, একদম জিরো সিকোয়েন্স, যেটা খুব সুন্দর একটা শাইন দিবে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এটার সাথে পেয়ে যাবো একদম ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর একটা ব্যাক পোর্শন থাকবে, যেটা পিঠে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার থাকবে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছি। এটার সাথে পেয়ে যাবো ব্যাকের লোয়ার পোর্শনটা, যেটা সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, অসম্ভব সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো দুইটা স্লিভের অংশ। সেম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B2 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে B2। C খুবই সুন্দর। আপু আমি যেটা পরে আছি এটা B2। ড্রেসগুলি খুবই সুন্দর আছে, খুবই সুন্দর ড্রেসগুলো। এবং সবচেয়ে বড় কথা ড্রেসগুলি প্রাইস অনুযায়ী একে তো সুন্দর, দ্বিতীয়ত হচ্ছে Offer প্রাইস যেহেতু পাচ্ছি, সো আজকে মিস করলে কিন্তু গ্রেট মিস হয়ে যায়। এগুলি কটন, পিওর কটন আপু, একদম সফট নরম তুলতুলে কটনের উপরে থাকবে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে আমরা একটা মলমল কটনের ড্রেস কিনতে গেলে আপু 1800 টাকার উপর, 1850 টাকা করে, সেখানে এরকম সুন্দর করে বুটিক্সের যেগুলি হচ্ছে 2400-2500 টাকা করে, সেটা Offer প্রাইসে সালামি অফারে পেয়ে আছে মাত্র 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 1850 টাকা। কি সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, এত সুন্দর করে শেডেড শেডেড একটা ব্যাপার করা আছে, এত সুন্দর করে প্রিন্ট করা আছে, তার সাথে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজও করা আছে, সিকোয়েন্স প্লটও করা আছে। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা, একদম সুন্দর বিশাল দোপাট্টা পেয়ে আছে, সুন্দর কালার কম্বিনেশন থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। যদি আমি একটা নিতে চাই কিন্তু কোনটা নিলে বেশি ভালো হবে তুমি বলে দাও। আলে আপু আমি যেহেতু একটা 2 নাম্বার নিয়েছি, তুমিও 2 নাম্বার নাও, আমি জানি তোমার অন্য কোনোটা পছন্দ হবে না, ঝটপট ইনবক্স করে 2 নাম্বারটা বুক করো, কারণ তুমি আমাকে আউটলেট থেকে আমি যে ড্রেস পরেছি সেই ড্রেস দেখে সেই ড্রেসই নিয়েছো, তোমার অন্য ড্রেস পছন্দ হবে না, তুমি 2 বুক করো। আচ্ছা রহিমা আপু কেমন আছো? কেমন আছো আপু? সো এই হচ্ছে ড্রেসটা। আই রহিম আপু শোনো, সাথে আপু আম পাঠাইতেছে, আমি তোমাকে একটু জানাইলে পরে তুমি তোমার ড্রাইভারটা একটু পাঠাইও, দুই বোনে মিলে ভাগাভাগি করে খাবো আম, ঠিক আছে? সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি, একদম সলিড কালারের মধ্যে থাকছে, অসম্ভব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর কালারটা দেখো, একদম ড্রেসের সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে কম্বিনেশন করা আছে, এত সুন্দর লাগতেছে। আর বডির কালারটা কিন্তু একদমই একদমই এই যে এখানে বডি কালারটা একদম ক্রিমি কালার, একদম ক্রিমি কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন আরও ভালো লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে B2, খুবই চমৎকার একটা ড্রেস। কোড নাম্বার B2 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 1850 টাকা। এই সালামি অফারে আজকে কিন্তু তোমার ড্রেস পেয়ে আছে 1850 টাকা। ইন্ডিয়ান বুটিক্সের একটা খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, প্রাইস আছে 1850 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে B2। আপু 1 না পেলে 2, 2 না পেলে 1, দুইটা খুবই সিমিলার, জাস্ট একটা না পেলে আর একটাতে জাম্প করতে হবে। আর 3 নাম্বারটা একদমই হাটকে, 3 নাম্বারটা একদমই হাটকে, যেটা হচ্ছে একদমই একদমই পেস্তা কালারে, পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, ফেরোজা পেস্ট যেটাকে বলা হয় সেটা। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। খুব সুন্দর। রহিম আপু এটা একটা নেবা নাকি? অনেক সুন্দর কিন্তু ড্রেস। ঈদ মোবারক আপু, সবাই ঈদ মোবারক জানাচ্ছে, আমি ঈদ মোবারক পরশুদিন জানাই দিয়েছি, আবার সবাইকে ঈদ মোবারক। সেটা হচ্ছে ড্রেস কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সেমভাবে ড্রেসের ফ্রন্টে লোয়ারে পুরো ড্রেসটার মধ্যে হ্যাভি করে এমব্রয়ডারি থাকবে। আমি একটু ব্যাক পোর্শনটা দেখাই, ফ্রন্ট পোর্শনে বোঝা যাচ্ছে আপু, আমি জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, এই জন্য ব্যাক পোর্শন দেখালে পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে যে এখানে কোথায় কতখানি এমব্রয়ডারি আছে। দেখো পুরোপুরি বোঝা যাচ্ছে, এটার মধ্যে কিন্তু একদম থেকে থেকে বড় ছোট এমব্রয়ডারি দিয়ে পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে ভরপুর করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা, সুন্দর করে জিরো সিকোয়েন্স প্লট করা আছে, সুন্দর করে প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর এবং এত সুন্দর একটা প্রাইস আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। ড্রেস কোড নাম্বার হচ্ছে B3। এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক। সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছে, ব্যাকের পেছনে কিন্তু সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, যেটা একদম পিঠে পড়বে, জাস্ট পিঠে এই জিনিসটা একদম পিঠের মধ্যে এই জিনিসটা থাকবে, অনেক সুন্দর লাগবে, খুবই সুন্দর করে লাগে। ওকে, সো এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকের সেমভাবে লোয়ার পোর্শন আমরা ফ্লাওয়ার প্রিন্টের সুন্দর সুন্দর ফুলের সমাহারে পেয়ে আছি। ওকে, কেমন আছে আপু? ভালো আছে আপু, ওয়ালাইকুম আসসালাম সাইসামান আপু। তো এটা হচ্ছে সুন্দর স্লিভের অংশ, সুন্দর সুন্দর দুটো স্লিভ আমরা এখান থেকে পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B3।
কোড নাম্বার B3 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে B3। See just lovely. So কালারটা খুব সুন্দর এবং তার সাথে ড্রেসটাও কিন্তু খুবই কমফোর্টেবল, একদমই পিওর কটনের সাথে, নরম তুলতুলে কটনের সাথে থাকবে, একদমই নরম। এবং দোপাট্টাগুলি খুবই আরামদায়ক হবে, বিশাল দোপাট্টা থাকবে, মাথায় কাপড় দিয়ে পরার জন্য খুব সুন্দর একটা দোপাট্টা হয়ে যাবে। সো এই হচ্ছে এটার আঁচলটা, সুন্দর দুইটা আঁচল আছে, একদমই সুন্দর প্রিন্টের দুইটা আঁচল পেয়ে যাচ্ছি। এটার সাথে কিন্তু পুরোটা দোপাট্টার মধ্যে এরকম এমব্রয়ডারি থাকছে। সি এই যে দেখো এমব্রয়ডারিগুলি, এর সাথে সাইড থেকে কিন্তু এরকম সুন্দর সিকোয়েন্স প্লট করা থাকবে, এমব্রয়ডারি প্লট করা থাকবে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর জিরো সিকোয়েন্স জাস্ট সুন্দর করে পপ আপ করবে। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে। দোপাট্টার মধ্যে এই যে একদমই একদমই ক্লোজ করলে দেখা যাচ্ছে সুন্দর করে কিন্তু পপ আপ করছে হচ্ছে জিরো সিকোয়েন্সগুলি। ওকে, বিশাল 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 দোপাট্টা থাকছে, অসম্ভব সুন্দর বিশাল বড় দোপাট্টা পাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে B3। এগুলি কি ড্রেস জানাবো? এগুলি হচ্ছে ঈদ সালামি ড্রেস, কটনের ড্রেস এবং হচ্ছে এগুলি ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস। ওকে, কটন, হ্যাঁ হ্যাঁ আফরিন আপু কটন, এবং খুবই সফট কটনের উপরে, খুবই সফট কটনের উপর পরে খুব আরাম পাবে। আফরিন আপু একটা ড্রেস আমি অবশ্যই সাজেস্ট করবো, একটা ড্রেস হলেও নিও তুমি, খুব আরাম পাবে। এবং পরে আমাকে বলবে যে রূপাপু যে ড্রেসটা দিছো এত এত সুন্দর একটা প্রাইস, এত সুন্দর একটা ড্রেস, খুবই কমফোর্টেবল। এবং তোমার তো সবসময় ইন্ডিয়ান যে ধরনের ড্রেস পরো এটা কিন্তু খুব সুন্দর লাগবে, পরলেও খুব সুন্দর লাগবে এবং মেকিংটাও খুব সুন্দর, পরলে ভালো লাগবে। Share done, thank you so much. ড্রেসগুলি অনেক সুন্দর অ্যাকচুয়ালি। প্রাইস আছে 1850 টাকা, একদমই ঈদ সালামি Offer এ পাচ্ছি। এইগুলি কিন্তু 2400-2500 টাকার dress. Okay, so code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3, B3। 1 এবং 2 দুইটা কালার যাচ্ছে, 1 থাকছে পিচি পিঙ্ক কালারের সাথে, 2 থাকছে পিঙ্ক কালারের সাথে, 3 যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পেস্ট কালার থাকছে। কোড নাম্বার হচ্ছে B3। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসাতে পারবে। Rup Fashion House পেয়েছে কোড নাম্বার B3 লিখে। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর, অলরেডি আমি তিনটা ড্রেস দেখিয়ে দিলাম। আজকে ঈদ সালামি Offer এ কিন্তু সুন্দর সুন্দর ড্রেস ছিল, যার যেটা ভালো লাগছে ঝটপট নিয়ে নিতে হবে। অসম্ভব সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলি গেল আপু, এবং খুব সুন্দর সুন্দর প্রাইসে। ওকে, সো যার যেটা ভালো লাগবে। বাট আমি বলবো আপু, কারোর যদি মনে হয় যে আমি দুইটা তিনটা নেবো, সো আমি সাজেস্ট করবো দুইটা অবশ্যই নেওয়ার জন্য, কারণ 3 নাম্বার আর 1 আর 2 থেকে যে কোনো একটা, কারণ দুইটা কালারে 1 আর 2 খুবই সিমিলার কালার। সো 1 আর 2 থেকে একটা আর 3 নাম্বারটা, দুইটা কালারে কি সুন্দর লাগতেছে। আমার তো মনে হচ্ছে 3 নাম্বারটা নিয়ে নিন, 3 নাম্বারটা অনেক সুন্দর লাগতেছে। অনেক বড় দোপাট্টা, বিশাল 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 দোপাট্টা, বিশাল দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা হবে, সুন্দর করে মাথায় কাপড় দিয়ে নামাজও পরা যাবে। হ্যাঁ, খুব সুন্দর এক। Thank you so much. Key key colour ছিল?
আফরিন আপু আমি পরে আছি কোড নাম্বার 1, কোড নাম্বার 3-তে তোমাকে দেখাই দিলাম, এটা কোড নাম্বার, সরি আমি পরে আছি কোড নাম্বার 2 আর 3-তে দেখাই দিলাম। আর কোড নাম্বার 1টা এটারই একটু লাইট কালার, হ্যাঁ পিচি পিঙ্ক কালার, এটারই জাস্ট একটু লাইট ভার্সন। আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি আপু, একটুখানি দেখে নাও, যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দাও, ঠিক আছে? এক না পেলে দুই, দুই না পেলে এক, দুটো খুব সিমিলার, আর 3 নাম্বারটা একটু ডিফারেন্ট। ওকে, সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর ড্রেসের আছে। এখন একটুখানি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে মোরাল সিল্ক আজরাকের জন্য যারা ওয়েট করছে, ছোট্ট একটা লট আমি বলছিলাম যে আসছে, আউটলেট আমি দিয়ে দিয়েছি, এরপর আর একটা ছোটো লট আসছে। সো মোরাল সিল্ক আজরাকের ড্রেস আমি খুলেও নাই যদিও, প্যাকেট খুলি নাই যদিও, সো আমি হয়তো বা কালকে পরশুর মধ্যে মোরাল সিল্ক আজরাকের ড্রেস লাইভ করে দেবো। বাটিক শাড়ি যারা হচ্ছে পাটলি পাল্লু চাচ্ছিলে, বাটিক শাড়ি অল্প কিছু বাটিক শাড়ি পাটলি পাল্লু আসছে, সেটাও আমি কাল পরশুর মধ্যে লাইভ করে দেবো, ঠিক আছে? সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে আবার নতুন আপডেট নিয়ে। আজকে ড্রেস মিস করা যাবে না, একদমই ঈদ সালামি Offer এ চমৎকার সুন্দর সুন্দর ড্রেস পেয়ে গেলাম আজকে। যার যেটা ভালো লাগবে ঝটপট ইনবক্স করে দিতে হবে, আমি লাইভ পোস্ট করে দিচ্ছি। দেখা হবে নতুন আপডেট নিয়ে, বাই বাই।